বছরের প্রথম তিন মাসে সড়ক দুর্ঘটনায় সারা দেশে প্রাণ গেছে এগারোশো তেষট্টি জনের। এমন বাস্তবতায় সড়ক দুর্ঘটনাকে এক নম্বর চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তা মোকাবেলা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে নিরাপদ সড়ক চাই আন্দোলন।
আর চালকদের নিয়মিত ডোপ টেস্ট করার পরামর্শ দিয়েছেন উত্তরের মেয়র। আরও জানাচ্ছেন শারমিন নীরা।
ঘাতক বাসের নিচে চাপা পড়ে শিক্ষার্থী আবরারের মৃত্যুর পর সতীর্থদের আন্দোলন আবারও স্মরণ করিয়ে দিয়েছে সড়ক মোটেই নিরাপদ নয়। road safety ফাউন্ডেশন বলছে, বছরের প্রথম তিন মাসেই দেশের বিভিন্ন সড়কে ঝরেছে প্রায় বারোশো প্রাণ, আর আহতের সংখ্যা প্রায় দু হাজার। শনিবার নিরাপদ সড়ক চাই আন্দোলনের ছাব্বিশ বছর পূর্তির অনুষ্ঠানে তাই দুর্ঘটনা নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগের কথা জানালেন বক্তারা।
একশো এগারোটি যে প্রস্তাবনা প্রণয়ন করা হয়েছে, এইখানে সরকারের একটা সুযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। কারণ হলো যে সড়কের যারা এতদিন পর্যন্ত নিয়ম কানুন আইন কানুন করতে গেলে যারা বাধা প্রদান করত, তাদেরকেই কিন্তু নেতৃত্ব দিয়ে কিন্তু এই কমিটিটা তৈরি করা হয়েছে।
আর চালকের বেপরোয়া গাড়ি চালানোর বিষয়ে উদ্বেগ জানিয়ে চালকদের ডোপ টেস্টের আওতায় আনার পরামর্শ দিলেন উত্তরের মেয়র।
ভ্রাম্যমাণ ডোপ টেস্ট করব ঢাকা শহরের মধ্যে, যে কোনো ড্রাইভাররা ডোপ টেস্ট করে যদি ধরা যদি পড়া হয়, ওনারা রাজি হয়েছে, তাদেরকে তখনই আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
মন্ত্রীরা বলছেন, নিরাপদ সড়কের পাশাপাশি নিরাপদ যোগাযোগ ব্যবস্থাও নিশ্চিত করতে হবে।
আপনারা বলুন, আমরা নিরাপদ যোগাযোগ ব্যবস্থা চাই। নিরাপদ যোগাযোগ ব্যবস্থা যদি আমরা দিতে পারি, তাহলে নিরাপদ সড়কের যে দাবি, এটি পূর্ণ হবে।
আট হাজার আমরা ইন্সপেক্টর নিয়োগ করতে পারি এই প্রত্যেকটা ভেহিকেলগুলো চেক করার জন্য, তাহলে পরে কিন্তু আমরা এটাকে সহজে আমরা দেখতে পারবো। কারণ এটা ট্রাফিক পুলিশের একা পক্ষে সম্ভব নয়, এটা বিআরটি এর একা পক্ষে সম্ভব নয়। এখানে একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের বেসিসে আমাদের এই সমাধানের পথ খুঁজতে হবে।
নিরাপদ সড়ক আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ায় অনুষ্ঠানে পনেরো কর্মীকে পদক দিয়ে সম্মাননা জানানো হয়। শারমিন নীরা, একাত্তর, ঢাকা।